শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে হলো ডিসেম্বরের 8 তারিখ। তো আজকে আমার বাবার বাৎসরিক কাজ। তা আজকের দিনে আমার বাবা মারা গেছিলো। তো এই একটু ফুল ফল মিষ্টি দিয়ে নিয়ে পুজো করলাম। তো দেখুন, দেখাচ্ছি আপনাদের। একটুখানি ফুল মালা দিয়ে মিষ্টি দিয়ে দিলাম। আজকে বাৎসরিক। রান্না করব, ভাত বসিয়ে নিয়ে চান করতে গিয়েছিলাম। তা চান করে করতে করতে ভাত হয়ে গেছিলো। তারপরে করে পুজো টুজো করলাম, করে নিয়ে এবারে রান্না করব। দেখুন পুষু বসে আছে, হা করে দেখছে। সকালে দুধ বিস্কুট খেয়েছে, এখন এবারে ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। পুষু, খিদে লেগেছে তোমায়? ঝুনু মুনু, তুমি ঝুনু মুনু? ওরে বাবা, ওরে বাবা। পেছে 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 আমার ঘুরতে থাকে। আমি সারা রাত ঘুমাবো, সারা রাত আমার কাছে শুয়ে থাকে, একটুও বেরোয় না। তো আমার ভাত খাওয়া হয়ে গেল, একটু রোদে এসে দাঁড়ালাম। এই জায়গাটাতেই রোদ আছে খালি, সূর্যটা মুখেই পড়েছে। এখানটাতে গাছে কি পাখি আছে কি জানি ডাকছে। তো একটু রোদে একটুখানি দাঁড়াই, এইটুকুনি এইখানটাতেই রোদ আছে। এই দেখুন, এইখানটা এই যে পশু রোদে বসে আছে, এই দেখুন। আর এইখানে গাছে অনেক পেঁপে হয়েছে, আর ওই যে কি বলে ঝিঙের মতন হয় না পোড়ল হয়েছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, সেদিন দুখানা হয়েছিল, পেরেছিলাম, এক বড়, এখন ছোট আছে এই একটা, আর এই দেখুন একটা হয়েছে। ভালো লাগে ঝিঙের মতন একদম, পোস্ত দিয়ে করলে কিংবা এমনি মশলা দিয়ে তরকারি করলে খুব ভালো লাগে। এই দেখুন লতটা ঝুলে আছে, এই দেখুন গাছে কত পেঁপে হয়েছে, দেখাচ্ছি দাঁড়ান। দেখতে পাচ্ছেন রোদের ইয়েতে পেঁপে হয়েছে গাছটাতে। এখানে কলা গাছ এটা।
পশু বসে আছে রোদে, ওইখানটা একটুখানি এখনই চলে যাবে রোদটা। গাছে কি পাখি আছে কি জানে, দেখা যাচ্ছে। একটু পরে বিকেল হলে টিয়ে পাখি আসে, অনেক টিয়া পাখি আসে। পশু পশু রোদে বসে আছে, ভাত খেলো, ভাত দিলাম ডিম দিয়ে খেলো। এবারে এখানে বসবে উঠে। এইগুলো বস্তাগুলো সব কয়লা আছে, আমাদের এখানে কয়লার দাম কম তো। এ দেখুন রেখে দিই ঘর বলে, দেখুন এখানেও আছে, এখানে বস্তাগুলো নিয়ে রেখেছি, শীতকালে একটু উনুন টুনুন ধরাই। এদিকেও আমাদের দেখুন বাগান আছে, গাছ আছে অনেক। এই দেখুন কলা গাছ, পেঁপে গাছ, অনেক গাছ আছে। এই দিক থেকে দেখুন পেঁপে গাছটা। তো আজকের ভিডিওটা এই অবধি, কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা। বগলে নাইটি, এ দেখুন এগুলো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুললাম। এবার ঘরে গিয়ে একটু বসে গিয়ে টিভি দেখি। দেখি আজ ঠাকুরের ড্রেসগুলো ভাবছি বানাবো, কদিন তো বোনাবুনি করছিলাম, টাইম হয়নি, আজকে ভাবছি বানাবো। ঠিক আছে, তাহলে রাখছি, টাটা।